এই জগতে কলা খাইয়া কে রইয়াছে ভানা, রে কে রইয়াছে বালা। এইবার এনিমি রে জাতা দিয়া ডাউন করে ভাই পাতা বলে বলি। ভাই শয়তানের রে কলা বাবা, খাজা বাবা, কাদেরি বাবা, শাহআলী বাবা, সামাদুম বাবা, এনিমি খাজাতা, কিলচুরি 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 কিলচুরি। ওই তো একটা এনিমি খা ড্যামেজ, ফুল ড্যামেজ, ডাউন হয়েছে। এইবার কলা বাবা আমি বড় লোকদের মতো সুপার মেডকিট, সুপার মেডকিট কইরা দেখো নিচে আরো এনিমি আছে মাশাল্লাহ। আল্লাহ। এইবার আমি কলা বাবায়া বেরেন কাটাইয়া টুকটুকির ডিম মাইরা দিলা। একটা ডাউন হয়ে গেছে ভাই। ভাই আমি হরণ হয়ে যেতেছি ভাই, আমি আর কিচ্ছু করতে পারব না, সম্ভব না ভাই। কেমনটা লাগে ভাই এগুলো কইলে ভাই, এগুলো কয় কেমনে যারা কয়।
জানি না।